ভাই আমারও মাথা নষ্ট, অফারও মাথা নষ্ট।
মাথা না
লন লন প্যাকেজ প্যাকেজ মা পাকিস্তানি।
এ ভাই, মাথা মাথা খারাপ হয়েছে ভাই। এই যে দেখেন, আচ্ছা
এই যে দেখেন, এই যে ভাই আমারও মাথা নষ্ট, দেখছেন গরমে চুল মুল সকল ফালাই দিছে।
এই যে দেখেন,
এই যে দেখেন তো 250 250 250।
এটা আচ্ছা,
আমি আরেকটা ড্রেস দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 প্লাস হবে আপনার বডি।
এই যে দেখেন, দেখছেন 90 প্লাস ভাই, গরমের গরমের এই যে দেখেন, দেখছেন 1 2 3 4
এই যে ঠিক আছে, গরমের আরাম, গরমের আরাম। এ হচ্ছে আপনার জামা। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10। এটা হচ্ছে ইন্ডিয়ান ড্রেস। এ হচ্ছে ফার্স্ট টাইম দেখাবো হচ্ছে প্যাকেজের ড্রেস।
ও
আর একটা হাতির বাচ্চাও থাকে, এত স্বাস্থ্যবান মহিলা যদি হয় তার। এই যে দেখেন 10
ওরে ভাই 10 পিস, তার মানে 10টা কালারের 10টা।
10টা
ঠান্ডা করে দেন ভাই, দেখেন তো ভাই, দেখেন 10।
জান দিয়ে দিলাম 10 পিস 3200, ঠিক আছে। এই যে এটা, ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ 280 টাকা পার পিস।
এই যে বাটিক, ওয়া এই যে দেখছেন, আচ্ছা
এটাও ভাই 10 পিস 2800 টাকা। অনেক কালেকশন, সব তো আর বললামই তো 100-র উপরে কালেকশন আছে সবাটিক, ঠিক আছে।
এই যে দেখেন, দেখছেন কাজ করে আড়ি কাজ।
20,000 টাকা মাল নিবে তাদের কুরিয়ার ভাড়া ফ্রি, 100 কেজি।
এই 300 কেজিতে।
এই যে
এই যে দেখেন আরেকটা, ও দেখেন
এই যে দেখেন, যারা এই দেখেন, এগুলো যদি আপনার এই যে দেখেন,
তার ভিতরে ভাই। ওরে ভাই, ঈদের পরে মাথা নষ্ট করে অফার দিচ্ছেন নাকি ভাই?
ও আবার জিগায় ভাই, আমারও মাথা নষ্ট, অফারও মাথা নষ্ট, মাথা নষ্ট ভাই।
মাথা নষ্ট অফার ভাই, কি অফার দেবেন ভাই?
সর্বপ্রথম হচ্ছে গিয়ে যে বাটিক কাজ করা, গরমের আরাম, গরমের আরাম, আরাম, ঠিক আছে।
আচ্ছা বাটি, হ্যাঁ ওরে ভাই, গরমের গরমের আবার। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ
মানে বাটিক পরলে গরমের দিনে যে আমরা পাতলা গেঞ্জি পরি, এরকম বাটিকের কাপড় পাতলা থাকে, পরলে খুব আরাম লাগে, ঠিক আছে।
আচ্ছা জি,
এই এখন ফার্স্ট টাইম দেখাবো হচ্ছে প্যাকেজের ড্রেস, ঠিক আছে, কিছু প্যাকেজ দেখাবো, ঠিক আছে।
প্যাকেজ কি কি প্যাকেজ আছে ভাই আপনার কাছে? আচ্ছা
আমি একটা করে দেখাই, একটা করে দাম বলে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি ফার্স্ট টাইম একটা কথা বলে যে দয়া করে সবাই পুরো ভিডিও দেখবেন। আমি এই যে প্যাকেজ কোনটা দেখাচ্ছি, এই ড্রেসটা দেখাচ্ছি, এই ড্রেসটার দাম বলে দিব।
আচ্ছা, এই দাম বলে দেবো।
হ্যাঁ, আরেকটা প্যাকেজের ড্রেস দেখাবো, ওইটার দাম বলে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ সবাইকে, হ্যাঁ
দেখেন বাইরে এখানে কি কি থ্রি পিস আছে ভাই আপনার এখানে?
ভাই আমাদের জায়গায় অনেক কালেকশন আছে, 100-র উপরে আইটেম আছে, 100-র উপরে কালেকশন।
অনেক কালেকশন আছে, 100-র উপরে আইটেম আছে, তাই তো ভাই?
হ্যাঁ 100-র উপরে আইটেম বলতে 100 উপরে কালেকশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, বাইরে এখানে কয়টা প্যাকেজ আছে ভাই?
আমাদের জায়গায় প্যাকেজ আজকে দিব হচ্ছে 4টা 5টা প্যাকেজ দিব।
4-5টা প্যাকেজ আছে, তাই তো ভাই?
হ্যাঁ 4-5টা প্যাকেজ আছে।
আচ্ছা, এই 4-5টা প্যাকেজ যদি নিতে সরাসরি নিতে আসে ভাই,
এটা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ আমার।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, আর আমার দোকান হচ্ছে গাউসিয়া মার্কেট 1, নিচতলা 3 নম্বর গলি 35 নম্বর দোকান, ঠিক।
হ্যাঁ,
অথচ তারপর যদি কেউ না চিনে, মেইন রোডে দাঁড়ায় আমাকে ফোন দিবে, আমি রিসিভ করে নিয়ে আসবো।
পুলিশ ফাঁড়ির সামনে এসে, তাই তো ভাই?
হ্যাঁ পুলিশ ফাঁড়ির সামনে এসে ফোন দিবে, রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আপনি তো বাংলা 64 জেলা কুরিয়ার দেন না ভাই?
জি, বাংলাদেশ 64 জেলায় কুরিয়ার করি।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা বা কত প্যাক, কয়টা প্যাকেজ হলে?
সর্বনিম্ন 10 পিস নিতে হবে।
10 পিস।
জি, এই যে এই জায়গায় যেমন 10 পিস আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
এই যে এ হচ্ছে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 6 পিস, 7 piece, 8 piece, 9 piece.
আচ্ছা,
আর এই যে এই একটা দেখাবো, এ হচ্ছে 10 পিস, ঠিক আছে, 10টা।
9 পিস। আরে একটা 10 পিস, তার মানে 10টা কালারের 10 পিস, তাই তো ভাই?
এই যে এ হচ্ছে জামাটা, ঠিক আছে, এটা কিন্তু পুরাটা জামা, এই পুরাটা জামা, এ হচ্ছে হাতার কাপড়টা, কারণ বাটিক যারা পরে হাতার কাপড় এক্সট্রা থাকে, এটা সবাই জানে।
আচ্ছা, এই যে আচ্ছা, এই যে হাতার সবাই জানে, রাইট। আচ্ছা, এই যে ম্যাচিং, তাই তো ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে হাতার কাপড়টা। হ্যাঁ, এ হচ্ছে সালোয়ার, এই হচ্ছে নামাজি একটা ওড়না, ঠিক আছে?
সালোয়ার, আর এই আছে আপনার দোপাট্টাটা খুবই চমৎকার তো ভাই, অন্যায় তো প্রিন্ট, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, বডিতে যে প্রিন্ট আছে সেম প্রিন্ট।
এই যে সেম প্রিন্ট দেখেন।
এটা ভাই প্যাকেজ হচ্ছে আপনার 3200 টাকা, 10 পিস 3200, 3200 টাকা ভাই, 320 টাকা, 320 টাকা।
কত ভাই? 10 পিস 3200। পিস পড়ে কত ভাই? 320 টাকা করে।
জি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এ হচ্ছে একটা প্যাকেজ দেখাইলাম।
দেখালাম, ওকে। আর আচ্ছা, এদিকে তো প্রচুর পরিমাণ কালেকশনটা ভাই একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, ঠিক আছে? এই যেমন এটা একটা ডিজাইন দেখাইছি, এই যে যেমন এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ আরেকটা ডিজাইন আছে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন।
আরো অনেক অনেক ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ডিজাইন ভাই, কিন্তু পেটি পেটি রয়েছে তো ভাই একদম।
হ্যাঁ জি, প্রতিটা ডিজাইনই 10টা করে কালার, 10টা করে, যদি 10টা করে যদি বলে না আমাকে 10 ডিজাইনের 10টা দেন, আমি তাও দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দাম 3200 টাকা।
তাও দিতে পারবেন, দাম 3200, রাইট, ওকে।
জি হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা প্যাকেজ দেখাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্যাকেজ এই দেখেন, এই যে দেখেন।
এই যে এটা হচ্ছে আরেকটা প্যাকেজ, লন লন প্যাকেজ, প্যাকেজ ভাই মাত্র 250, 250, 250, 2800, 10 পিস, 10 পিস 2800।
এ ভাই মাথা মাথা খারাপ হয়েছে না ভাই? মাত্র 2800, মাথা নষ্ট অফার ভাই, মাথা নষ্ট অফার ভাই।
মাথা নষ্ট অফার ভাই। এই যে ভাই আমার মাথা নষ্ট, দেখছেন গরমে চুল মুল সকল ফালাই দিছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু ভাই যাই বলি, ঠিক আছে, যেটাই বলি একটা কথাই থাকবে ভাই, আমরা ফেসবুকে ইউটিউবে ভিডিও করি, ঠিক আছে?
রাইট, রাইট,
যারা নাকি ঠান্ডা মাথায় সুস্থ মাথায় ভিডিও দেখবেন, ওই ইউটিউবে লাফালাফি দেখে, এটা যেমন আমি লাফাইতাছি, ঠিক আছে, লোন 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 লোন, এরকম লাফালাফি যারা করে ওরা কিন্তু ভাই ব্যবসায়ী না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ব্যবসায়ী না, রাইট, ব্যাঙ্গেল লাগে রাখেন লাফাই রাখেন
ওরা ব্যাঙ্গের লাইন লাফাইলে হইতে না, ঠিক আছে? জিনিস দেখবেন, মাল দেখবেন, আপনার টাকা যার কাছে রিজিকে থাকে সেই বিক্রি করতে পারবে।
ইনশাল্লাহ, তার সেই পাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ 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 অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা, ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে অবশ্যই। ওকে,
এই যে যেমন এটা হচ্ছে আপনার 10 পিসের দাম 2800 টাকা, 2800 টাকা, হ্যাঁ 280 টাকা পার পিস।
এইটা 10 পিস 2800 টাকা, তাই তো ভাই? এই যে দেখছেন, পার পিস পড়তেছে 280 টাকা করে।
এই যে এ হচ্ছে আপনার জামাটা, জি
ওকে, দেখছেন খুবই চমৎকার, দেখেন একদম কালার গুলো দেখেন।
এ হচ্ছে, হ্যাঁ এ হচ্ছে আপনার জামা, এই যে এ হচ্ছে ওড়নাটা, হ্যাঁ 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে, নামাজি ওড়না।
এই যে জামা, আর এটা আছে আপনার ওড়না, তাই তো ভাই? ওড়নার, আচ্ছা আচ্ছা, 5 হাত নামাজ ওড়না।
আবার একটা ইয়ে আছে, আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
এই যে যেমন একটা কালার,
মানে আপনার বাজারে এটা চলতেছে না, আপনি এটা চেঞ্জ করে অন্য আরেকটা নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, এই যেমন একটা কালার দেখালাম, এই হচ্ছে দুইটা কালার, তিনটা কালার, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এ হচ্ছে 10টা, মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, দুইটা কালার, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 8টা, 9টা, এই একটা 10টা, এই 10 পিস 3 পিস পাচ্ছেন মাত্র 2800 টাকা।
জি 280 টাকা ভাইয়া, জি 280 টাকা ভাইয়া মাত্র।
পিস পড়ে কত ভাইয়া? 280 টাকা করে, তাই তো ভাই? আচ্ছা, এগুলো তো আপনি খুচরা বিক্রি করতে গেলে আপনার তো 450-500 টাকা ইনশাল্লাহ অনায়াসে বিক্রি করতে পারবে, তাই তো ভাই?
ভাই 450-500 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে, রাইট।
জি তারপর দিব ভাই একটা ডিজিটাল প্রিন্টের ড্রেস।
আচ্ছা, এই যে ডিজিটাল প্রিন্টের ভাই, এই যে আফসান আর লং, তাই তো ভাই?
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের, এই যে ক্যাটালগের এটা, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ আফসানা লং, হ্যাঁ এটাও ভাই 10 পিস 2800 টাকা।
হ্যাঁ, এটাও 10 পিস 2800 টাকা।
হ্যাঁ 10 পিস 2800 টাকা।
কি কয় রে ভাই?
এটা আমাদের ভাই 900 টাকা খুচরা মূল্য দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই
এই যে সেম, এটা হচ্ছে সামনের ডিজাইন, এটা পিছনের ডিজাইন, ক্যাটালগে যেরকম আছে সেম এরকমই হবে, ঠিক আছে।
ব্যাক সাইড, তাই তো ভাই? হ্যাঁ, আপনার প্রাইসও দেওয়া আছে আপনার 900 টাকা, রাইট।
হ্যাঁ প্রাইস দেওয়া আছে 900 টাকা। হ্যাঁ 10টা 2800, 1 2 3 4 5 6 7 8 9 10, মাত্র 2800 টাকা।
10টা 2800। কি রে ভাই? আচ্ছা আচ্ছা, আচ্ছা, 9, 10, 2800 টাকা।
জি, 10টা 2800 টাকা।
10 কালারের 10টা 2800 টাকা, তাই তো ভাই?
তারপরে দেখাবো একটা ডিজিটাল প্রিন্টের আরেকটা ড্রেস, ঠিক আছে? হ্যাঁ, ডিজিটাল মালহারের যেটা, ডিজিটাল মালহার, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্ট, তাই তো ভাই? আচ্ছা, মালহারের, ওকে, ইরানি এ প্লাস।
এটা হচ্ছে হ্যাঁ ইরানি এ প্লাস বা ইরানি এ প্লাস, এটা বাই বাত, এটা হচ্ছে কি আপনার মালহার, ঠিক আছে?
আচ্ছা, মালহার, রাইট আছে।
ড্রেসটার নাম হচ্ছে মালহার, ঠিক আছে?
ওকে, 10টা ডিজাইন আছে ভাই, তো 10টা কালার আছে, কালার কালার, রাইট, ওকে।
এটার মধ্যে 10টা হ্যাঁ 10টা ডিজাইনের 10টা কালার, ঠিক আছে? হ্যাঁ, এটা পড়বে আপনার 10 পিসের দাম 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, এই 400 টাকা, 400 টাকা এই 10 পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবে, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে পিস পড়লো 400 টাকা করে পারবে ইনশাল্লাহ। ওকে,
তারপর যদি এই 10 পিস যদি নাকি বলেন না ভাই আমাদের এখান থেকে 5 পিস দেন, ওই আপনার 2800 টাকা একটা প্যাকেজ দেখাইছেন, ওইখান থেকে 5 পিস দেন, হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ সম্ভব, সমস্যা নেই, এই প্যাকেজের দামই পাবে, ঠিক আছে?
হ্যাঁ, ওইখান থেকে 5 পিস, সেটাও সমস্যা সম্ভব, তাই তো? ওকে, প্যাকেজের দামে পাবে, রাইট আছে।
হ্যাঁ, এই যে যেমন এটার মধ্যে এই যে 10টা ড্রেস আছে, ঠিক আছে?
10 দেখাই দিন ভাই, 1 2 3 4
এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে?
10, 10 পিস 3 পিস মাত্র 4000 টাকা, 10টা কালারে, তাই তো ভাই?
মাত্র 4000 টাকা, 4000 টাকা, জি, 10টা কালার। হ্যাঁ, তারপর আরেকটা ড্রেস দেখাবো, এই যে ভাই একদম পিওর 100% সুতির মধ্যে, 1 2 3 4 5 6 7 8 9 10, এ জায়গায় ভাই 10টাই আছে, এই বান্ডিলে যে 20টা আছে তাও না, ঠিক আছে?
ওকে, এই যে ভাই, আচ্ছা 10 না
10টাই আছে, 10টার দাম 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা, তাই তো ভাই? কালার আছে 5টা, তাই তো ভাই?
হ্যাঁ, 10টার দাম 10টা কালারই নিতে পারবে, ঠিক আছে?
10টা, হ্যাঁ,
যদি বলেন না 5টা কালার দেন তাও দিতে পারবো, হ্যাঁ তাও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
তাও নিতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা, ওকে ওকে, এটা খুলে দেখান, দেখেন, এই যে দেখেন, দেখছেন,
এই যে আমি একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য করবেন, আমি কিন্তু যে ড্রেসগুলো প্যাকেজ দিচ্ছি আমি ওই ড্রেসগুলোই খুলে দেখাচ্ছি, ঠিক আছে?
খুলে দেখাচ্ছি, রাইট। আচ্ছা,
আমি আরেকটা ড্রেস দেখিয়ে প্যাকেজের দাম বলছি না।
বলছি না, এই জন্য এই যে দেখেন, দেখছেন জামাটা, আর নিচের পাটটা আছে আপনার হাতাটা।
এ হচ্ছে আপনার জামাটা, ঠিক আছে? হ্যাঁ, হাতার কাপড়। এ হচ্ছে আপনার সালোয়ারটা, আর হ্যাঁ, আর এ হচ্ছে কি আপনার দোপাট্টাটা, ঠিক আছে?
ওকে, এই আছে আপনার সালোয়ার ম্যাচিং, আর এই আছে আপনার দোপাট্টাটা, দেখেন একদম খুবই গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে 10 পিস 3800 টাকা, 3800 টাকা, 380 টাকা পিস পড়ে গেল।
10 পিস 3800 টাকা। ওকে, 380 টাকা করে পিস।
হ্যাঁ
দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে, একদম কানায় কানায় ভর্তি, তাই তো ভাই?
জি ভাই, ভাই আমাদের অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, সব তো আর বললামই তো 100-র উপরে কালেকশন আছে, সব কালেকশন তো আর দেখানো সম্ভব হয় না।
গাউসিয়া মার্কেট আরো 5টা 10টা দোকান যাচাই করে আসেন, তাই তো ভাই? আচ্ছা, 100 সম্ভব না, ইমো বা হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই, তাই তো ভাই?
জি ভাই, এই যে ভাই একটা বাটিক আছে, এই যে এটা, ঠিক আছে?
ওকে, এই যে বাটিক, ওয়াও, দেখছেন খুবই গর্জিয়াস, গরমের আরাম।
এই যে দেখেন, ঠিক আছে, গরমের আরাম। এই যে এটা হচ্ছে জামা, হাতার কাপড় একটা দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 4 পার্ট, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে হাতা, এ হচ্ছে ওড়না, এ হচ্ছে প্যান্ট, ঠিক আছে?
আচ্ছা, ওকে, প্যান্ট
পার পিস পড়বে ভাই 350 টাকা, 350 টাকা, জি।
350 টাকা করে। আচ্ছা, এই আরেকটা বাটিক, তাই তো ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে কাজ করা বাটিক, হ্যাঁ কাজ করা বাটিক, ঠিক আছে?
কাজ করা, এই যে দেখেন, দেখছেন কাজ করা, আড়ি কাজ করা, তাই তো ভাই?
হ্যাঁ, আরি কাজ করা, এই যে সামনে একটু ইয়ে করেন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওই যে দেখছেন, এই যে দেখেন একদম ফুল বডিতে আড়ি কাজ করে।
হ্যাঁ, ফুল বডিতে আরি কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, এই আপনার সালোয়ারটা আর ওর না অন্য 5 হাত প্রতিটা থ্রি পিসে, তাই তো ভাই?
আর এ হচ্ছে প্যান্ট, হ্যাঁ এ হচ্ছে হাতা, এ হচ্ছে ওড়না, ঠিক আছে? ওড়নাগুলো 5 হাত প্রত্যেকটারে, ঠিক আছে? হ্যাঁ জি, এটা পড়বে আপনার 550-এর, 550 টাকা কাজ করা বাটিক যেটা।
ওকে, 550 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর ভাই আরেকটা ভেজিটেবল বাটিক দেখাবো একটা, ঠিক আছে?
এই যে দেখেন বাটিক, দেখেন বাটিক, ওরে ভাই দেখছেন খুবই সুন্দর।
এই যে দেখেন, এ হচ্ছে সামনে, এ হচ্ছে পিছনে, ঠিক আছে?
এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এই দেখেন, এই আছে আপনার ওড়না,
সেম। হ্যাঁ, এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এ হচ্ছে কি আপনার হাতাটা, হ্যাঁ, আর এ হচ্ছে প্যান্টটা, হ্যাঁ এটা প্যান্টটা, হ্যাঁ এটা প্রিন্ট করা আছে, অন্য ডিজাইনে প্রিন্ট ছাড়াও যেতে পারে, ঠিক আছে।
এটা হাতাটা, আর এই আছে আপনার প্যান্টটা, প্যান্টটা আবার এই আছে, তাই তো ভাই? প্রিন্ট করা আমি দিতে হবে ইনশাল্লাহ, তাই তো?
হ্যাঁ, যে আমি যে প্রতিটা প্রিন্ট করা দিতে পারবো তা না, ঠিক আছে। আমি ক্লিয়ার বলে দিলাম যে কিরকম হতে পারে।
আচ্ছা, ক্লিয়ার বলে দিলাম। এই জন্য আমি মনে করি আগে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ দেখলেই একদম বুঝতে পারবেন, তাই তো ভাই, যে ভিডিওতে আসলে কি আছে।
জি জি জি, কি আছে কি বলতাছি, হ্যাঁ কি আছে কি বলতাছি একটু লক্ষ্য করলে বুঝতে পারবে।
একদম মাথা নষ্ট করা অফার আছে, তাই তো ভাই? কি বলতাছে লক্ষ্য করলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা রেট হচ্ছে কি আপনার 480 টাকা, 480 টাকা।
480 টাকা করে।
জি, এই যে ভাই একটা ড্রেস দেখাবো, এলাকায় যদি ছোটখাটো একটা হাতির বাচ্চাও থাকে, এত স্বাস্থ্যবান মহিলাও যদি হয়, তারপর এগুলো হবে।
আচ্ছা আচ্ছা, এই যে
এগুলো, হ্যাঁ এগুলো 90 প্লাস হবে আপনার বডি, এই যে, ঠিক আছে।
হবে তো ইনশাল্লাহ। এই যে দেখেন, দেখছেন 90 প্লাস হবে বডি, তাই তো ভাই?
এগুলো হচ্ছে আপনার সুতি কাপড়, লোন কাপড়, ঠিক আছে। হ্যাঁ, এটা কিন্তু পুরাটা আপনার জামা,
লোন কাপড়, তাই কাপড়গুলো তো ভাই একদম গরমে খুবই আরামদায়ক, তাই তো ভাই?
হ্যাঁ এটা পুরাটা জামা। এ হচ্ছে নিচে হচ্ছে হাতার কাপড়, হ্যাঁ নিচে হাতার কাপড়।
আচ্ছা, এসে না হাতাটা, হাতার অংশটা,
এই যে ডিজাইনের অভাব নাই, ঠিক আছে, ডিজাইনের অভাব নাই, ঠিক আছে।
এই যে ডিজাইন দেখেন, দেখছেন প্রচুর পরিমাণে একদম পেটি পেটি রয়েছে, তাই তো ভাই?
জি, এ হচ্ছে কি আপনার জামা, ওড়নাটা, ওড়নাটাও সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন, 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, আচ্ছা ডিজিটাল প্রিন্টের, দেখছেন একদম দেখেন 550 টাকা।
এটা রেট ভাই 550 টাকা, 550 টাকা। জি
ভাই 20,000 টাকার মাল নিলে সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট দেবেন তো ভাই?
ভাই, 20,000 টাকার মাল নিলে যদি প্যাকেজ ছাড়া যারা 20,000 টাকার মাল নিবে তাদের কুরিয়ার ভাড়া ফ্রি, কুরিয়ার ভাড়া ফ্রি দিতে হবে না, হ্যাঁ দিয়ে দিলাম, ঠিক আছে।
কুরিয়ার ভাড়া ফ্রি দেখেন তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সর্বশেষ
ভাই আমি ভাই অনেক সময় চেষ্টা করি যে ভাই আপনি একটা কথা বললে ওই কথাটা আমি রাখি, ঠিক আছে।
রাখি, রাইট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই জন্য আমি আপনার কাছে আমি আবদার করছি, তাই তো ভাই?
ঠিক আছে, এটা রেট হচ্ছে ভাই 550 টাকা, 550 টাকা।
ওকে, 550 টাকা করে।
তারপরও ভাই আমি একটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, বলছি মাথা নষ্ট আসছে, মাথা নষ্ট অফার দিব, ইয়ের মধ্যে তো আপনার প্যাকেজের মধ্যে তো দিলামই, ঠিক আছে।
আচ্ছা দিলামই,
তারপরে এটা আবার 50 টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, জি 500 টাকায়, 500 টাকা।
আরো 50 টাকা ডিসকাউন্ট দেবেন, তার মানে বরাবর 500 টাকা করে
আবার 20,000 টাকার মাল, এই প্যাকেজটা ছাড়া যারা 20,000 টাকার মাল নিবে তাদের কুরিয়ার ভাড়া ফ্রি, জি 64 জেলায়।
কুরিয়ার ভাড়া ফ্রি, বাংলা 64 জেলায়।
হ্যাঁ, তারপর ভাই এই যে লোনের মধ্যে এটা হচ্ছে আরেকটা কালেকশন।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা,
এগুলো হচ্ছে যাদের নাকি 300 কেজি ওজনের মহিলা যদি হয়, ঠিক আছে, 300 কেজি, এই যে, হ্যাঁ তারপর হবে, জি জি ভাই
এই 300 কেজি, তাই তো ভাই? তারপরে হবে ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন প্রিন্ট দেখেন একদম মাশাল্লাহ, যত মোটা মহিলা হোক না সর্বোচ্চ 300 কেজি তাও হবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
300 কেজি ওজন যদি হয় তারপরে হবে, ঠিক আছে। হ্যাঁ ভাই কালার ডিজাইন অভাব নেই, সব পেডি পেডি মাল, ঠিক আছে।
এগুলো কালার আছে নাকি ভাই? আবার পেটি পেটি মাল আছে,
এই যে যে ডিজাইনটা দেখাইছি এই ডিজাইনের চারটা কালার, চারটা কালার, হ্যাঁ অভাব নাই, ডিজাইন অভাব নাই, ঠিক আছে।
4টে কালার। আচ্ছা আচ্ছা, এর ওড়নাটা দেখি ভাই।
এ হচ্ছে সালোয়ার আর এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
ওড়নাটা ভাইয়া
এটা রেট ভাইয়া 750 টাকা, 750 টাকা, ঠিক আছে।
750 টাকা,
তারপরও গরমের দিনে গরম অফার, মাথা নষ্ট অফার, 50 টাকা ডিসকাউন্ট আছে 700 টাকায়, 700 টাকায়।
মাথা নষ্ট অফার, তাই তো? 700 টাকা। এটা গরমে তো খুবই
এগুলা নিয়ে আপনার 1000 1200 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে, হ্যাঁ অবশ্যই।
সেল দিতে পারবে ইনশাল্লাহ।
এই যে ভাই এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, ঠিক আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান ড্রেস।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ইন্ডিয়ান, ও দেখছেন?
এ হচ্ছে কি আপনার জামাটা, ঠিক আছে, কাজ একেবারে সিম্পল, কিন্তু কাপড় অনেক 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 ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো, তাই তো ভাই? দেখছেন
গোয়ালার গোয়ালা দুধ ভাই গোয়ালা ভালোই কইব, ঠিক আছে?
হ্যাঁ
আমি হচ্ছি গোয়াল, আমার জিনিস আমি খারাপ কইতাম না, ঠিক আছে?
না
হাতে দইরা যদি আসে আইসা দেখা নিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে?
সমস্যা নেই, আচ্ছা
আর যদি বলে না কুরিয়ারে পাঠাবো, যদি বিক্রি না করতে পারে এক্সচেঞ্জ করে অন্যটা নিতে পারবে।
এক্সচেঞ্জ করার জন্য অন্য ধরনের নিতে পারবে।
হ্যাঁ, যদি 20টা আইটেম নিল, 20টা থেকে 15টা বিক্রি করলো, 5টা রইলো, ঠিক আছে?
পাঁচটা রয়ে গেল,
অথচ ওনার কাছে মনে করলো কাস্টমার কাছে না এই 5টা ভালো না, ঠিক আছে, এই 5টা এক্সচেঞ্জ করে আবার নিতে পারবে, নো প্রবলেম কোনো, ঠিক আছে?
আবার নিতে পারবে ইনশাল্লাহ। ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, সম্পূর্ণ 2.5 গজের।
এই যে সালোয়ার ম্যাচিং না, এই 2.5 গজের।
হ্যাঁ, এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা।
এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা তো ভাই অনেক চমৎকার রে ভাই, একদম দেখছেন, একদম প্রিন্ট গুলো দেখেন।
জি
এটা কত কত করে দিচ্ছেন ভাই এগুলো?
ভাই, এটা হ্যাঁ, এটা রেট হচ্ছে 850 টাকা, 850 টাকা।
850 টাকা করে। এটা একটু ডিসকাউন্ট দেবেন নাকি ভাই?
জি, এটা মানে দিতাম তো, যান ভাই 50 টাকা দিয়ে দিলাম, হ্যাঁ 800 টাকা দিয়ে দিলাম।
50 টাকা দিয়েছেন? আচ্ছা আচ্ছা, 800 টাকা।
জি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এগুলো তো 1000-1200 টাকা বিক্রি করতে হবে, তাই তো ভাই?
তারপরে ভাই, ভাই যদি 1200 বিক্রি না করতে পারে তাহলে আমার ড্রেস আমার, আমাকে দিয়ে অন্য ড্রেস নিবে, নো প্রবলেম কোনো ভাই।
অন্য ড্রেস নিতে পারবে। এই যে দেখেন আরেকটা, ও ঠিক আছে,
এই যে দেখেন, যারা আমি সিম্পল কাজের মধ্যে একেবারে ভালো এক কালেকশন খোঁজে।
ভালো কালেকশন, তাই তো ভাই?
জি
দেখছেন নিচের পাড়েও কাজ করা আছে, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে ভাই এগুলা ওড়নাগুলা আমাদের মতো হ্যাংলা পাতলা মহিলা হলে এই ওড়না বা জামা হবে।
আচ্ছা, এটা জামা হবে, হ্যাঁ আচ্ছা, এই দেখেন, ওয়াও, দেখছেন একদম তো মনে হচ্ছে শাড়ি রে ভাই, হ্যাঁ জামা হবে।
হ্যাঁ, এই যে ওড়না, এগুলো ভাই ইন্ডিয়ান ড্রেস এগুলো। হ্যাঁ ভাই, ওড়না বা জামা হবে, ঠিক আছে,
দেখছেন ওনারা দেখেন একদম ব্যবহার করে খুবই আরাম পাবে ইনশাল্লাহ।
আরাম পাবে ভাই। এটা রেট হচ্ছে 920 টাকা, 920 টাকা।
920 টাকা করে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি 20 টাকা দেবেন না ভাই ডিসকাউন্ট ভাই?
কেমবে দিতাম ভাই, আচ্ছা দাম দিয়ে দিলাম,
দেবেন না ভাই? দেন ভাই, একটু মাথাটা ঠান্ডা করে দেন ভাই। দেখেন তো ভাই, দেখেন 900 টাকা দিয়ে দিয়েছেন, যাক।
যান দিয়ে দিলাম, 900 টাকা দিয়ে দিলাম, 900 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, আমার কাস্টমার যত কমে নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, যত কমে নিতে পারবে তত ভালো সেল দিতে পারবে।
এই আচ্ছা, ভালো সেল নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমারও লাভ, আমারও লাভ, ঠিক আছে?
এই যে দেখেন আর একটা দেখেন,
এই যে এই দেখেন, এগুলো যদি আপনার 300-400 কেজি হয়, 300-400 কেজি তো আর হয় না মানুষ, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, পুরোটাই জামা, তাই তো ভাই?
এই যে এটা পুরাটা জামা, হ্যাঁ এটা পুরাটাই জামা। এই যে হ্যাঁ, নিচে হচ্ছে হাতার কাপড়।
আচ্ছা, এটা হচ্ছেন আপনার হাতাটা, হাতার অংশটা।
হ্যাঁ, এই হচ্ছে এগুলা ওড়নাটা।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা তো ডিজিটাল প্রিন্ট, তাই তো ভাই?
হ্যাঁ, ওড়নাও ডিজিটাল প্রিন্ট।
ওড়না ডিজিটাল প্রিন্ট।
এই যে ওড়না।
এই যে দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন অনেক লং কিন্তু, তাই তো ভাই?
জি, এটা রেট পড়বে ভাই 850 টাকা, 850।
একদম 850 টাকা। এটা কালার আছে না ভাই?
জি হ্যাঁ, কালার ডিজাইন এই যে ভাই প্রতিটা এরকম প্যাক করা।
এই যে দেখছেন প্রতিটা ওয়ান বাই পলি করা, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে প্যাক করা। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে ভাই 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 800 টাকায় দিয়ে দিলাম।
এটা 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন ভাই, 800 টাকা দিয়ে দিয়েছেন।
জি ভাই, 800 টাকায় দিয়ে দিলাম। জি, 800 টাকায় দিয়ে দিলাম।
এটা তো বাইরে খুচরা আপনার তো 1200-1300 টাকা ইনশাল্লাহ চোখ বুজে বিক্রি করতে পারবে।
1200-1300 টাকা হ্যাঁ চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে, ঠিক আছে। তারপর ভাই যে কাজ করার মধ্যে একটা ড্রেস দেখাবো,
আচ্ছা, এই দেখেন কাজ করার ভিতরে ভাই, ওরে ভাই দেখছেন ডিজাইন দেখেন রে ভাই, আপুদের পরলে একদম ছেলের তো ক্রাশ খেয়ে যাবে ভাই, দেখছেন?
এই যে দেখেন, কালার ডিজাইনের অভাব হবে না ভাই। যেই গরম ভাই, ক্রাশ খাইলে ভাই ঝামেলা আছে।
হ্যাঁ
ও ভাই,
ঝামেলা আছে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ফুল বডিতে তো কাজ করে, তাই তো ভাই?
জি ভাই, ফুল বডিতে কাজ করা।
ওনায় কি কাজ করে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে ভাই ওড়নায় কাজ করা, ঠিক আছে।
ওনায়ও কাজ করে দেখেন।
জি ভাই, এগুলা ভাই মাত্র 550 টাকা করে, মাত্র 550 টাকা।
আচ্ছা, মাত্র 550 টাকা ভাই। কাজ করে থ্রি পিসে একটু ডিসকাউন্ট দেন না ভাই,
ভাই আমার দিকে চাইেন খালি, আপনার কাস্টমার আপনার ভিউয়ার্সের দিকে চাই লইব।
আমি তো আমার কাস্টমারের দিকে চাইবো ভাই, বিয়াস দিকে চাইবো ভাই।
যাক ভাই দিয়ে দিলাম 50টা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 500 টাকায় দিলাম, যান 500 টাকায় দিলাম।
দিয়ে দিতেন বরাবর 500 টাকায়। এটা কালার নেই, কালার আছে না ভাই?
কালার ভাই প্রতি ডিজাইনে 6টা করে কালার।
আমার একটা করে স্যাম্পল দেখাচ্ছেন তাই তো ভাই?
জি ভাই একটা করে স্যাম্পল দেখাচ্ছি, 6টা করে কালার, কিন্তু সর্বনিম্ন ড্রেস দিতে হবে 10 পিস।
6টা করে 10 পিস, ওকে,
জি, যদি বলে 10 কোয়ালিটি থেকে 10টা নিব তাও নিতে পারবে, হ্যাঁ তাও সম্ভব, কোনো সমস্যা নাই, কিন্তু নিতে হবে 10 পিস।
তাও নেওয়া সম্ভব। হ্যাঁ 10 পিস,
আর 20,000 টাকা মাল নিলে কুরিয়ার ভাড়া ফ্রি।
কুরিয়ার ভাড়া একদম ফ্রি।
এই যেটা ভাই জর্জেট 4 পিস,
এই যার একটা এটা কয় ফিট ভাই?
ভাই 4 পিস এটা, হ্যাঁ জর্জেটের এটা।
4 পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন?
এ হচ্ছে আর কি আপনার জামা, এ হচ্ছে আপনার সালোয়ার, এ হচ্ছে ওড়না।
আচ্ছা, এই আছেন সালোয়ার, এইটা আছেন সালোয়ার তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এ হচ্ছে ওড়নাটা, ওড়না, হ্যাঁ ওড়নায় কাজ করা।
এই আছেন ওড়না, ওড়নায়ও কাজ করা দেখেন, দেখছেন? একদম খুবই গর্জিয়াস। এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
জি ভাই, ভাই এটা মধ্যে কোনো ডিসকাউন্ট নাই, মাত্র 600 টাকা, 600 টাকা ডিসকাউন্ট নাই।
600 টাকা। এটা ডিসকাউন্ট দেবেন না ভাই?
এই জর্জেট একটা যদি 1000 টাকা বেচলে 400 টাকা লাভ, 1000 টাকা কানার ভাই অন্তত বেচতে পারবো।
বেচতে পারবে ইনশাল্লাহ তাই তো ভাই?
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে বুটিক্সের, এই যে দেখেন, উফ দেখছেন বুটিক্সের একদম খুবই চমৎকার, একদম লেটেস্ট মাল তো ভাই এটা, ইন্ডিয়ান।
তারপর ভাই বুটিক্সের মধ্যে একটা ড্রেস দেখাবো, ঠিক আছে? এ হচ্ছে আপনার বুটিক্সের, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান বিবেকের এগুলা, হ্যাঁ এই যে এগুলা বিবেকের, ঠিক আছে?
এই যে দেখছেন বিবেক। আচ্ছা আচ্ছা, এই যে বলছেন ওড়নাটা দেখেন, ওকে, এই দেখছেন মাশাআল্লাহ দেখার মতন তাই তো ভাই?
এই যে এ হচ্ছে ওড়নাটা। জি ভাই, এটা রেট ভাই মাত্র 750 টাকা, 750 টাকা।
আচ্ছা, মাত্র 750 টাকা।
জি।
আচ্ছা,
তারপর ভাই এই যে ভাই পাকিস্তানি একটা ড্রেস দেখাবো, ঠিক আছে?
এই দেখেন পাকিস্তানি, এই যে দেখেন, ওরে ভাই একদম রাজকীয় ড্রেস তাই তো ভাই?
এগুলো হচ্ছে পাকিস্তানি, ঠিক আছে? এই যে দেখেন রাজকীয় ড্রেস এগুলা, ঠিক আছে? এগুলো রাজকীয় ড্রেস, হ্যাঁ ফুল বডিতে কাজ করা, এই যে ওড়নাতে কাজ করা, জি ওড়নাতেও কাজ করা,
আচ্ছা, ফুল বডিতে আবার কাজ করা আছে, কাজ করা আছে, ওড়নাতেও কাজ করা নাকি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাতেও কাজ করা, দেখছেন?
এই যে ওড়নাতেও কাজ করা।
মাশাআল্লাহ, ওড়না তো ভাই অনেক বড় রে ভাই, অনেক বড়। এটা কয় হাত আছে ভাই? এটা
ভাই এর নাম্বার ভাই যা আছে নই ফাঁসাত হইব, ফাঁসাতের উপরে হইব, কিন্তু ফাঁসাতের উপরে বললে আপনি পাঁচ হাতই।
5 হাত, 5 হাতের উপরে হবে তাই তো? কিন্তু 5 হাতের নিচে হবে না।
হ্যাঁ এই যে ভাই এগুলোর কালার, ঠিক আছে?
আচ্ছা, এই যে কালার গুলো দেখেন, দেখছেন?
কালার, ঠিক আছে, কালার ডিজাইন অভাব নাই, ঠিক আছে?
অভাব নেই, প্রচুর পরিমাণ কালার রয়েছে।
এই যে হ্যাঁ, এই যেটা কানায় কানায় ড্রেস আছে, অভাব নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অভাব নেই, দেখেন, দেখ
এটা রেট পড়বে ভাই 1250 টাকা, 1250, জি 1250 টাকা।
এটা কত ভাই? 1250 টাকা ভাই, সমান সমান করে দেন ভাই, দেন ভাই, দেন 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 দেন, আর এটা একটু দিয়ে দেন ভাই,
আহা ভাই পারলাম না ভাই আপনাদের লইয়ে আমি, ঠিক আছে? আচ্ছা যাক দিয়ে দিলাম, কইলেন আপনি, ঠিক আছে দিয়ে দিলাম, তা বরাবর 1200, ঠিক আছে?
দিয়ে দিয়েছেন বরাবর 1200। আচ্ছা দেখেন, এই দেখেন প্রচুর কালেকশন আছে দেখেন, একদম দেখালে তো ভাই সারাদিন দেখালে তো শেষ হবে না ভাই।
তারপর ভাই এই যে উপরে ডিসপ্লে তার অনেক কালেকশন আছে, ঠিক আছে? হ্যাঁ যারা শেষ হবে না, হ্যাঁ যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা দেখেন, হ্যাঁ শুধু ভাই দিচ্ছেন শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
পাইকারি জি, সর্বনিম্ন 10 পিস নিতে হবে, 10,
সর্বনিম্ন 10 পিস হলে আপনি তো বাংলা 64 জেলা করে কন্ডিশনে দিচ্ছেন ইনশাল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে সরাসরি আপনি সবাই কিভাবে লাস্টে সহজ একটা লোকেশন বলে দিন ভাই।
হ্যাঁ ভাই এটা হচ্ছে বাংলাদেশে হচ্ছে গাউসিয়া হচ্ছে দুইটা, গাউসিয়া দুইটা, ঠিক আছে?
আচ্ছা, ঢাকা নিউ
একটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া, আর এটা হচ্ছে কি আপনার ভুলতা গাউসিয়া, ঠিক আছে? এটা গাউসিয়া থেকে ভুলতা উচ্চারণ হয়।
ভুলতা গাউসিয়া, রাইট। হ্যাঁ উচ্চারণ, হ্যাঁ রাইট।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার গুলিস্তান, যাত্রাবাড়ি, কুড়িল বিশ্ব রোড, ঠিক আছে?
আচ্ছা
ওইখান থেকে ডাইরেক্ট চলে আসতে পারবেন সিলেট, ঢাকা টু সিলেট যে রুট ওই রোডে।
আচ্ছা আচ্ছা, হবিগঞ্জে
হ্যাঁ, ঢাকা টু সিলেটের যে রুট ওই রোডে যদি আপনি হ্যাঁ গুলিস্তান থেকে আসেন তাহলে হচ্ছে কি আপনার সিলেটের গাড়িতে উঠবেন।
ওই রোডে। হ্যাঁ হুম
কুড়িল বিশ্ব রোড দিয়ে আসলে আমাদের গাউসিয়া পর্যন্ত স্টপেজ আছে, বাস আছে, সিএনজি আছে, ঠিক আছে?
হ্যাঁ, এই সব কম বেশি আছে তাই তো ভাই?
জি, তারপরেও যদি কোনো সমস্যা থাকে আমাদেরকে ফোন দিবেন, আমরা বলে দিব।
ওকে থাক, রিসিভ করে নেন।
জি
অনেকে তো সময়ের কারণে আসতে পারেন, তারা তো আপনি কন্ডিশনও তো দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন আমাদেরকে আগে কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা আপনার ওই জায়গায় মাল গেলে কুরিয়ার সার্ভিসে টাকা দিয়ে তারপরে মাল তুলবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।